এই যে ছোট ছোট বিষয়গুলো নিয়ে আপনি মন খারাপ করছেন, এই খারাপ লাগাগুলো একদিন মোটেও থাকবে না। যে কথাগুলো আজ বুকে তীব্রভাবে তীরের মতো বিঁধছে, সে কথাগুলোও একদিন ঠিকই হজম করতে শিখে যাবেন। খুব সামান্য যে ব্যাপারেও আপনি হাউমাউ করে কেঁদে চোখের পানি ফেলে দেন, একদিন এই ব্যাপারগুলোই আপনি হেসে উড়িয়ে দিবেন। এই যে রোজ ক্ষতর পর ক্ষত জমছে আপনার অন্তরে, একদিন এই ক্ষতগুলো সেরে যাবে। নিজেকে নিজে বুঝাতে না পারার যে যন্ত্রণা, একদিন তাও কেটে যাবে ইনশাআল্লাহ। তবে আপনাকে কিছুতেই ভেঙে পড়লে চলবে না। রবের উপর বিশ্বাস রাখতে হবে, যিনি সবসময় আপনার সাথেই থাকেন, আপনাকে ভালোবাসেন। তিনিই দেখেন আপনার দুঃখগুলো এবং আপনার কষ্টগুলো তিনিই বুঝেন। যার ডিকশনারিতে অসম্ভব অর্থে কোনো শব্দই নেই, তিনিই পারেন আপনার সকল দুঃখের অবসান ঘটিয়ে আপনাকে আনন্দের জোয়ারে ভাসাতে। আপনি শুধু কিছু মুহূর্তের জন্য দাঁতে দাঁত চেপে সবকিছু সহ্য করে যান, কেবল তার কাছেই বলে যান, তার কাছেই সাহায্য চান, তার কাছেই কেঁদে যান। ওয়াল্লাহি।